হ্যাঁ, খাওয়াইছি তো, ওই যে গরুর গাও ঘাস মাস দিয়া পরে আইলাম তো। এখন বাজার যাইতেছি, ল তোরা এক জোড়া জুতা কিনে দেখি, ঈদের জুতা কিনে দেবো তো। আচ্ছা। আয় দেখি, এক জোড়া জুতা কিনে দেখি।
ভাই,
বাবা, এই দোকানে তো অনেক দামি দামি জুতা, কিভাবে কিনে দিব?
না, এই দোকান থেকে কিনা দিতে হইব।
আয় দেখি একটু কম দে। আঙ্কেল, ভালো আছেন? একবারে কম দামি জুতা দেখান, আমার পোলা লাগা ঈদের মার্কেটের জুতা ঈদের ঈদ করবো। কম দামি ওয়েবসাইটে আছে, এদিকে নাই? বেশি দামে। আচ্ছা, আমাকে কম দামি জুতা লাগবো। বাজান, এইদিকে পছন্দ হয়?
না, আমার এদিকে পছন্দ হয় না।
আরে এক কম দামি জুতা কিনা লো, আমি কি করবো? আমার কাছে তো টাকা নাই, 200 টাকাই আছে আমার কাছে।
ওই যে এদিকে।
বাজান, এই ওই কেনার মতো আমার কাছে টাকা নাই। আমি তো একটা কাজ করা পারি না, কি করবো ক?
না, আমি ওই নেব। আমি ওই নেব।
না বাজান, এই দিল, কি করবো? আমার কাছে টাকা নাই তো।
না, আমি ওই নেব।
কি মহা মুশকিলে পড়ছি রে, তোর দোকান আয় না, আমার তো এখন ভালো লাগতাছে না। আচ্ছা কাকা, ওই জুতাটা দেখি তো, জুতাটা একটু দেখান। হ্যাঁ দেখান, আমার পোলা পছন্দ করছে, দেখি। বাজান, এটি পছন্দ হয়েছে তো? কাকা, এটার দাম কত? এত টাকা তো আমার কাছে নাই কাকা, একটু কমা টমা রাখা যায় না? আমার পোলা পছন্দ করছে। বাজান, এটি কিনিস না, আমি তোর বাড়িতে গরুটা বেচা আমি তোর দামি জুতা কিনে দিব। তুই এটি কিনে, আমার কাছে টাকা নাই কা। কাকা, কমে টমে রাখা যায় না? 500 টাকা রাখা যায় না? আমি জুতাটা তুই যাই, তাহলে গরুটা বিক্রি করে এবার তোর এই জুতা কিনা লই যাবো।
না, আমার হবে কিনা দেবো।
এখন আমার কাছে টাকা নাই, কি করবি ক? আচ্ছা বাজান, এই দেখ, আমার কাছে বেশি টাকা নাই, এই যে দেখ, তোরা কইলে তো বিশ্বাস করবি না, এই দেখ, কটা টাকাই আছে, আজকে এই যে ইনকাম করছি।
আচ্ছা, এবার কুরবানি ঈদে গরু বেচবা না, গরু বেচবা না, দামি জুতা কিনে দেবো।
আচ্ছা, বাজান।
আমার বন্ধু বান্ধব সবাই কিনছে, আমি ওদিকে কিনবো, আমার কাছে
আচ্ছা বাজান, আমি কিনা দেবো, আমার বাবা, বাবা। আমার কথা শুনবা সবসময়, তোমার মজা পাবে। আঙ্কেল, রেখে দেন, আমি আবার কয়দিন পরে চান্দের দিনটা আপনার কাছে জুতা কিনে নিয়ে যাবো। আঙ্কেল, ভালো থাকবেন, হ্যাঁ?
অসহায়, 200 টাকা নেয়।
গরম আজকে রে, আর ভালো লাগে না। আর গরমের ঠেলায় কই যামু? গরুর ঘাস খাওয়া লাগবো, পোলারে বাইতে পেয়েছি সবুজ রে। না, তো মেলা ঘাস কেটে লাইছি, পানি তিরেস লাগছে, বাড়ি তো অনেক দূর। ওই এক কাজ করি, যেটি কাটছি গরু নিয়ে দিই গা, আর বাইরে যেটু পানি খাই, অনেক পরিশ্রম হয়েছে আজকে, যাই গা। আমার গত বছর পাঁচটা গরুর পালছি, এত কষ্ট করে 3 বছর পালছি, পালার পরে একদম লস খাই গেছি গা গরুটির। আমি এই যে এত কষ্ট করে পালছি, একদম সব লস হয়ে গেছে গা। মানে এই বছর আমি দুটা গরু পালছি, গরু বড় করছি। শুনছি সাহেব নাকি ঢাকা থেকে আইবো, কালকে আইবো, একজনে খবর দিছে যে সাহেব যদি আয়ে গরুটা বিক্রি করে আমার পোলা লেগা এই ঈদের মার্কেট মার্কেট করা পারবো বালা করে। আমার আর এত কষ্ট ভালো লাগে না, বহুত কষ্ট করছি, আমার আর এই কষ্টটা ভালোই লাগে না। যাই।
এতদিন পরে কইতে এলি তুই?
আব্বু লগে গেছিলাম একখানে ঈদের মার্কেট করতে।
ও। ও, কি কি মার্কেট করলি তাইলে?
দামি দামি পোশাক কিনলাম, জুতা কিনলাম।
ও। ও।
তুই কি কিনলি?
আমার বাপে তো আমারে কইছে গরু বিক্রি কইরা তারপর আমার পোশাক কিনা দেব।
আমার আব্বু তো আমার মেলা দামি দামি পোশাক কিনে দিছে, জুতা কিনে দিছে।
আমিও কিনবো, কইছি তো আমার মেলা দামি দামি জিনিস কিনা দিব।
এত টাকা পেলি কোথায়?
গরু আছে না দুইটা, গরু বিক্রি করবো, ডাকাত এক সাহেব আইবো, সাহেবের কাছে, সাহেবের অনেক টাকা আছে।
যাই একটু পোলারে দেখে কই খেলতাছে। ওই যে খেলতাছে। বাবা সবুজ,
কি আব্বা ডাকতাছো কে?
এটি না তো বাবা, বোঝাটা একটু আলগা দিয়া যা, আমি পারতাছি না একলা।
আইতাছি বন্ধু, আয় আমার লগে।
আয় চল যাই।
থাকস তুই, আরে যে আমি এবারে এত কষ্ট করে ঘাস মাস কাটছি, তখন লেগে তো আমি এত কিছু করতাছি।
ওই যে অনেকদিন পর আমার বন্ধু আইছে তো, বন্ধুর লগে একটু গল্প করতেছিলাম।
ও, তোর বন্ধু লাগে এটা?
হ্যাঁ, ওর বাপ ওরে কি নতুন নতুন জিনিস কিনা দিছে দামি দামি, তুমি আমারে কিনা দিবা না?
ও, দিমু কইছি তো তোর, ওই যে সাহেব আইবো গরুটা কিনতে, তখন গরুটা বিক্রি করে তোর আমি কিনা দিমু বাবা, তুই চিন্তা করিস না বাবা।
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা ধর, আমার গরু আবার ঘাস খাওয়াইতে হইবো, ধর।
বন্ধু ধর।
বাজান বাইতে আইস তাড়াতাড়ি।
আচ্ছা।
সাহেব নাই এখানে, তাহলে কেমনে গরুটা বিক্রি করবো আর কেমনে দিমু, আমার টেনশনে ভালোই লাগতেছে না। গরুটার কোন সময় না খায় পানি খাওয়া লাগবে, গরুটার কোন সময় তুই গেছি গরুটা না হয়তো হইব, আর ভালো লাগে না। পোলাটা দিন ভরে এনে এনে পড়ে থাকে, বন্ধু বান্ধব ঘুরে। তাই গরুটার কটা ঘাস দিয়ে।
কোন সময় তুই গেছিস? ঘাস দিস. ভালো থাক, তোরা দেখতে আইবো গরু বড় হইছে, আমার বিক্রি করতে হইব। ওই আবার পাঁচ তলায় আবার পানি ইয়া করতে হইব, পানি ইয়া করি পুরো অবশ্যই খাওয়াতে হইব।
সাগর ব্যাপারীর বাসা। যে রোদ গরমের মধ্যে হাইটা আইলাম, গত বছর বেচারা গরু গরু পালছে, বিক্রি করতে পারে নাই। আমি তো সাগরের বাসায় এলাম। সাগর বাসা আছে তুমি? সাগর, ও সাগর,
কেডা? আইতাছি। আঙ্কেল আপনি কে?
আমি ঢাকা থেকে আসছি তোমার গরু দেখার জন্য। তোমার আব্বু গেছে কোথায়?
আব্বু তো ওই যে ওখানে।
আচ্ছা, তোমার আব্বুরে তুমি ডাইকা নিয়ে আসো। তোমার আব্বু।
আচ্ছা আমি আমার আব্বারে ডাক দেন, আপনি এখানে বসেন। আছেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
বেচা কিনা হইতেছে গরু।
আরে বাবা, যাক গাছতলার একটু ঠান্ডা আছে। আশেপাশে ছাগলও তো দেখা যায় আছে, দোয়া ছাগল। ওরা তো মনে হয় গরু বাছুর পাললে মনে হয় ভালোই, হ্যাঁ গরু বাছুর ভালোই পালে যায়। ছাগল মনে হয় বিয়ে আইছে, বড় বড় বান দেখা যায়, দুধ হইব। যাক, আল্লাহ গরিব মানুষ যেভাবে যাতে আল্লাহ যাতে গরু বাছুর বিষয় মতো বেচাইতে পারে, এই দোয়াই আমি করি। তাহলে আমি 10টা গরু কিনো মারো। আর পর তোমার বাড়িতে আসছি, দেখি সাগর গরুটা যদি পছন্দ হয় কিছু বায়না টায়না দিয়া যায়, দিয়া যায় ওরকম তুমি গরু দিয়ে আইসা আমার কাছে টাকা নিয়ে আইসো।
আব্বা ঢাকাতে সাহেব, আব্বা ঢাকাতে সাহেব আইছে।
কিসে রে সবুজ সাহেব আইছে?
হ
ও ভালো হইছে রে, গরুটা রে, গরু লয়ে খুব টেনশন আছিলাম রে বাজান। চল যাই দেখি, চল।
আহো, এই সাহেব রনে বহাইছি আইছি।
আচ্ছা চল, আল্লাহ মনে আমাকে কপাল ফিরে ঘুরে এবার রে বাজান।
হ
ও আসসালামু আলাইকুম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো। আমি তো আছি। তোমার গরু বলে গত বছর বিক্রি করতে পারলাম, তোমার অনেক কষ্ট হয়েছে চলাফেরা করা, বুঝছো?
হ ভাই, আমার তো সর্বনাশ হয়ে গেছে, সবাই জানেন না আমার এই বিষয়টা নিয়ে অনেক সবাই দুঃখ প্রকাশ করছে। আমার এই পোলাটারে তখন গত বছর খুব ছোট আছিল বুঝছেন, আমি মার্কেট করে দিতে পারিনি, খুব আশা ছিল। আমি একটা ফ্যানও কিনে দিবার পারি নাই। আমি খুব টেনশনে আছি যে আপনার আশায় আমি আছি যে আপনি আইবেন, আমার গরুটা কিনবেন, গরু বিক্রি করে আমি আমার পোলারে আমি এবার কুরবানির মধ্যে আমি পোশাক কিনা দিব।
যাই হোক, আমি তোমার
আমার শরীর একটু ক্লান্ত লাগছে, আমি একটু বই। হ্যাঁ, আমি সারাদিন পরিশ্রম করছি তো।
আচ্ছা বসো, হ্যাঁ বসো বসো।
সবুজ একটু এদিকে তো বাজান।
আমি কোন কারণে আসছি জানো? আমি গরিব মানুষের হেল্প করার জন্য আসছি। তোমাদের দিকে যে আমাকে জায়গা জমি কিছু আমি কিনছি, বুঝছো?
হ্যাঁ
এখন চিন্তা করতেছি যারা গত বছর গরু বিক্রি করতে পারে নাই, অগ গরুই আমি এই বছর কিনুম, যাতে অগর আমি একটু উঠাইতে পারি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার গরু আমার পছন্দ না হইলেও আমি তোমার গরু কিনে নিয়ে যাবো।
যাতে তুমি গরিব মানুষ, যাতে আগামী বছর শখ করে যাতে গরু আবার পালতে পারো, বুঝছো?
হ্যাঁ,
এই কারণে আমি আসছি, বুঝছো?
আমি অনেক পরিশ্রম করে গরুটা পালছি, ঠিক আছে। আমি গত বছর 4টা গরু জানেন তো আপনার আমার চুরি হয়ে গেছে। আমার মানে কি করবো, আমার পায়ের থেকে মাটি শুদ্ধ সরে গেছে। আমার এই দুঃখে আমি কিন্তু স্ট্রোক করছি, আমি স্ট্রোকের রোগী, ঠিক আছে। আমি এই পোলাটারে নিয়ে বাইচে আছি। ওর ছোটবেলা, ছোট থাকতে ওর মা মরে গেছে, ঠিক আছে। আমি দুটা গরু নিয়ে আর ওরে নিয়ে বাইচে আছি, অনেক কষ্ট, আমি দিনকাল যাইতেছে আমার, ঠিক আছে। সাহেব এখন যদি আপনি গরুটা নেন, ঠিক আছে, আমার অনেক উপকার হইব, ঠিক আছে।
ইনশাল্লাহ চলো তাহলে আমি তোমার গরু দেখি, তোমার গরু তো ইনশাল্লাহ নেওয়ার জন্য আসছি আমি।
আচ্ছা হ্যাঁ, আসেন তাহলে দেখি।
চলো আঠো। গাছ জল তো বাড়িতে দেওয়া যায়, অভাব নাই।
অনেক
ভালো
এই যে আমার গরু, ঠিক আছে, তরতাজা আছে, নিয়ে ভালো ইয়ে পাইবেন। কুরবানি লাগে নিবেন না?
ইনশাল্লাহ। হ্যাঁ, কুরবানির লাগে নিব।
অনেক পরিশ্রম করছি, এই গরুটা অনেক কষ্ট করে পালছি, ঠিক আছে। আমি ঘাস, আমি কোনোদিন একটা সুই দিয়ে নেই, আমি অনেক ঘাস নিজে কাইটা ফার্ম ঘাস লাগাইছি চকে দিয়ে আর বাদালা খাওয়াইছি।
গরুটা তো খুব সুন্দরই দেখা যায়, বুঝছো? যাচ্ছে কয়টা?
হ্যাঁ যাচ্ছে অনেকেই।
গরুর দামটা তো কম লাগবো। মানে এক কাজ করে, এখন তো রোদ্র, একটু গাছতলা যায় বৈশা কথা কই, গরুর দামটা কত?
আচ্ছা সবুজ সাহেবের লাগে একটু পানি আন।
ওই গাছতলা যাই, এই গাছতলা যাই।
হ্যাঁ আমি ওই গাছতলা একটু পানি আন।
আচ্ছা আচ্ছা
কলের পানি এনো, কলের পানি। হ্যাঁ, মানে তোমার গরু আমার পছন্দ হয়েছে, বুঝছো?
হ্যাঁ
গরুটা ডক মতো
সাহেব নেন।
আর পানি দে।
পানিটা একটু খায় নি,
আচ্ছা খান পানি।
নিয়ে যাও।
যা সবুজ ঘরে তুই আয়।
অনেক গরু আমি দামাদামি করুম না, আমার আরো কাজ আছে। তোমার এখানে দেখা আরো 10টা গরু আছে মহল্লা, যে 10টা গরু 10টা গৃহস্থের বাড়িতে আমার যাইতে হবে।
হ্যাঁ
আমি তোমার লগে বেশি কথা কয়ে গরু কিনো না, বুঝছো? তুমি গরিব মানুষ, তোমার যাতে 10টা টাকা থাকে ওইটা আমি চাই। তোমার গরুটা আমার একটু ছোট্ট করে, গরু আমার পছন্দ হয়েছে, ছোট্ট করে আমারে দাম বলে দাও।
আচ্ছা সাহেব আপনি যখন কইছেন, আপনি আমি ছোট্ট করে কই দেবো। এখন আমার ঠেক আমি কি করবো কোন, আমার পোলারে লয়ে তো আমি খুব টেনশনে আছি, ঠিক আছে। না এর আগের বছর আমার গরুটা চুরি হয়ে গেছে, এবার আমার বিক্রি করতে হইব। আচ্ছা আপনি 1,35,000 টাকা দিয়ে দেন সাহেব।
আমি তোমার গরু আমি দুই কথা কিনো, আমি বেশি কোনো কথা কিনো না।
আচ্ছা কোন সাহেব আপনি কোন সমস্যা
গরু তোমার 1,20,000 টাকা গরুর দাম দিব, বুঝছো? গরু আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি কইতাম 10 মাস, ওগুলো কইলাম না, 1,20,000 টাকা গরুর দাম দেবো।
সাহেব? কম হয়ে যায় একটু বাড়ান সাহেব, আমার গরিব মানুষ, আমি অনেক কষ্ট হয়, ঠিক আছে। একটু বাড়ান, একটু নি বাড়ান, দিয়ে দেবো, আমার খুব দরকার, ঠিক আছে।
তাহলে তোমার পোলার মুখের দিকে চাইয়া, তোমার দিকে না, তোমার পোলার মুখের দিকে চাইয়া, তোমার পোলারে মনে মার্কেট মার্কেটও কইরা দিতে পারতেছো না মতো।
না সাহেব আমার পোলারে আমার মার্কেট করে দেওয়া পারে না।
তোমার পোলার মুখের দিকে চাইয়া আমি আর 5,000 টাকা দেবো, গরুর দাম 25,000। মানে চলো আমি বায়নাটা তোমার বায়নাটা আমি দিয়া যাই, দিয়া গেলে তুমি 17 তারিখে ঈদ, তুমি 15 তারিখে আমার বাসায় গরুটা পাঠায় দিবা।
আচ্ছা আচ্ছা দিয়ে দেন।
পাঠায় দিয়ে ওই জায়গা থেকে টাকা দিয়ে দেবো, তোমরা বাসায় নিয়ে আসবা।
আচ্ছা সবুজ তোর সাহেব ডাক্তার একটু আয় তো বাবা।
এক কাজ করো, বায়নাটা আমি দিয়ে দিই।
আইতা কি আব্বা?
ওই দেখ সাহেব কি জানি কয় তোরে।
এই যে শোনো বাবু, তোমার গরু আমি কিনা নিছি বুঝছো, তোমার গরু আমি 20,000 টাকার বেশি দিলাম না, তোমার আব্বু গুলো গত বছর বলে তোমার সময় মতো মার্কেট করে দিতে পারে নাই বুঝছো।
হুম। হুম। হ।
যাক, এই যে আমি 5,000 টাকা তোমার গরুর বায়না দিয়ে গেলাম, তোমরা ঈদ হলো তোমার 17 তারিখে বুঝছো, তোমরা 15 তারিখে আমার বাসায়, তোমার আব্বা তোমরা ইয়া সাগর, তোমরা 15 তারিখে আমার বাসায় গরু নিয়ে দিয়ে আসবা, দিয়া বাদ বাকি টাকা
হুম। হ।
আচ্ছা আচ্ছা সাহেব,
1,20,000 টাকা নিয়ে যাবে। এই যে তোমার 5,000 টাকা দিলাম, এটা তুমি নিয়ে যাও বুঝছো, আর বাদ বাকি 1,20,000 টাকা
সবুজ ঘরে যা বাজান, কিনা যাইস না। হ্যাঁ
আচ্ছা।
গরু সুন্দর করে পৌঁছায় দিয়ে 2 দিন আগে নিবা।
আচ্ছা আচ্ছা
আর এই কদিন যাই খাওয়াবা তোমার খাওয়ানোর খরচ আমি দিয়ে দেবো না, তুমি যেহেতু গরিব মানুষ খাওয়ানোর খরচ দিয়ে দেবো।
আচ্ছা সাহেব, আচ্ছা সাহেব সন্ধ্যা হয়ে গেছে গা, আবার গরুর পানি খাওয়াইতে হইবো। হ্যাঁ
ওই যে আমার আরেকটা ফোন আয় পড়ছে, ওই যে ওই বাড়িতে বললাম যে ওই বাড়িতে গরু দেখতে যাবো, ওই জায়গায় যেতে বলে।
আচ্ছা সাহেব, আচ্ছা সাহেব ভালো থাকে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো গরু দেখে না রেখো বুঝছো।
আচ্ছা গরুর পানি খাওয়ামো, ঘাস খাওয়ামো, যান। আসসালামু আলাইকুম।
আর এলাকায় ওয়ালাইকুম সালাম। আচ্ছা আইতাছি আইতাছি, ঠিক আছে। গরু দেখো আমি আস্তে আস্তে যে একটা গরু কিনলাম হয় পায় 1,25,000, গরিব মানুষ তো, গত বছর গরু বিক্রি করতে পারে নাই।
বাবা সবুজ ঘরতে পারে আয়।
এটা
আরে বাজান রে, আমগো আল্লাহ আমগো মোর দিকে চাইছে রে বাজান রে, সাহেব তো গরু 1,25,000 টাকা নিয়ে গেছে।
হ। হ।
এখন বাজান তোরে এবার লাল পোশাক কিনে দিমু, সুন্দর একটা জামা কিনে দিমু।
আচ্ছা।
আর ওই দোকানে যেন জুতা দেখাইছ।
আচ্ছা। হ হ, জুতাটা আমার কিনে দেওয়ার লাগবো, আমার বন্ধু কিনছে।
আচ্ছা বাজান তোরে ওই জুতা টিতা কিনে দিমু বাজান, তুই আমার অনেক শখের একটা পোলা, ঠিক আছে, তোর আমি কিনে দিমু, সমস্যা নাই।
আচ্ছা।
হ্যাঁ এখন তুই ঘরে যা, ঘরে যা পরগা, আমি গরুর একটু সাড়ি খাওয়াই আইতাছি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, তাড়াতাড়ি আয়ো।